তথ্য নিয়ে আসে খবর নিয়ে আসে শুনেই হুট করে বিশ্বাস করা যাবে না ফেসবুকে প্রায় বিভিন্ন ফেক নিউজ আসে না নাই রুমর গুজব আসে না নাই আমি তখন মালয়েশিয়া হঠাৎ করে দেখলাম নিউজের মধ্যে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে পেঁয়াজের মতো লবণেরও দাম বেড়ে গেছে এটা কি সত্য নিউজ না গুজব জোরে বলেন গুজব আসলে কি লবণের দাম বাড়ছিল কিন্তু না জেনেই অনেকে শেয়ার দিচ্ছে এই জন্য ফেসবুকে কোনো নিউজ যদি আপনি দেখতে পান শুনতে পান ভেরিফাই জাস্টিফাই দ্য নিউজ ওয়েদার ইটস ট্রু অর রং চ্যাক মেক এ ক্রস চ্যাক অ্যান্ড ডাবল চ্যাক রিগার্ডিং দ্য অথেন্টিসিটি অফ দা রিপোর্ট এই রিপোর্টটা সঠিক কিনা ভেরিফাই করবেন আগে তারপরে শেয়ার মারবেন অনেকে আছে সিলে কান নিয়ে গেছে শুনে সিলের পিছনে দৌড় কি সিলের পিছনে দৌড়াবেন নাকি কানে হাত দিবেন